রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। সবাই একটু লাইভে এসে যুক্ত হয়ে যাবেন প্লিজ। মিজোরাম খুব বৃষ্টি, ভারী বৃষ্টি বর্তমানে। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। ও এগে পো ও আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মোনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি। চুল ফাঁকিল দাঁত নড়িল, বয়স দিল বাটি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়। কোন জায়গায় কোন হরফ লেখা না করিলাম তো আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে রে ভাই, মৌত হইল পায়ে। হায়াত হইল হাতে রে ভাই, মৌত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা, সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি।
কানের গেল কর্ণতালি, চোখের গেল জ্যোতি। চুল ফাঁকিল দাঁত নড়িল, বয়স দিল বাটি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি।